আমার এবার হামলা কেন সম্মানিত উপস্থিতি জনতা আপনারা জানেন সেদেশ হাসিনা এবং তার দুশোররা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশ থেকে পালিয়েছে জুড়ে দুই হাজার ভাইবোন সৈন্য মাধ্যমে চল্লিশ হাজার ভাইবোন গাজিয়াল মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আমাদের এই জুলাই দ্বিতীয় হয়ে পড়ে বাংলাদেশে গত ষোলো বছরে যেই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের ক্ষেত্র কেমন করেছে পুলিশাল করেছে হত্যা করেছে তাদেরকে দেশ থেকে সবল উৎপাদন করা হবে কিন্তু আমরা আজকে এক বছর পরে দেখতে পাচ্ছি এই খুনি হাসিনা এবং তার দূষণদেরকে দিল্লির এক্সটেনশন সেই গোপালগঞ্জের মধ্যে আশ্রয় দেওয়া হয়েছে আমরা বিপ্লবের পর থেকে বলছিলাম এই গোপালগঞ্জের মধ্যে যত ফ্যাসিস্টরা আছে কুনিয়াসিনার যত দূষণরা আছে তাদেরকে বাংলাদেশ থেকে নিচ্ছিন্ন করতে হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কুড়ি আসিনার দুশোরা এই গোপালীরা আজকে ইন্টারিমের মধ্যে ভর করেছে আজকে আমরা যখন এই প্রেসিডেন্টের বিরুদ্ধে কথা বলি তখন এই ইন্টারিমের কিছু কালচারাল ফেসিসরা তারা এই খনি হাসিনাকে পুনর্বহাল করতে চায় তাদের প্রতি তাদের দরজ হয় তারা আমাদের সুশৃঙ্খল আন্দোলনকে মত বলে আমি হুশিয়ার করতে চাই এই বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দূষণদের কোনো জায়গা হবে না এবং তার দূষণদের কোন জায়গা হবে না এই বাংলায় বাংলায় শান্তের বাংলায় এই বাংলায় খুনে হাসিনা এবং তার দূষণদের কোনো জায়গা হবে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আপনার যদি বিচার করতে না পারেন আপনারা পদত্যাগ করেন ছাত্র জনতা দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আছে জুলাইয়ের রক্তের উপর আপনারা আজকে ক্ষমতায় বসেছেন আপনারা এখানে ভোট বিলাসের জন্য বসেননি আপনারা যদি জুলাইয়ের সাথে গাদারি করেন খুনিয়া সিনার যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে জুলাইয়ের ধারণ করে নতুন বাংলাদেশের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করুন আসি এবং তার দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসেন এবং ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ সকল গোন্ডা পান্ডা বাংলাদেশের যে প্রান্তে আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসুন ইনকিরাব জিন্দাবাদ সংগ্রামী গোষ্ঠীতে আপনারা জানেন আজকে গোপালগঞ্জে আমাদের দুরাইয়ের সহযোগীদের উপর হামলা করা হয়েছে এই হামলা এটা প্রমাণ করে সারা দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বহল তবি বর্তমানে রয়েছে সংগ্রামী গোষ্ঠীতে আপনারা জানেন ক্যান্সার যেমন করে নিরব ঘাতক হয়ে মানুষের দেহে বসবাস করে আওয়ামী লীগ একইভাবে সারা দেশে ঘাতকদের মতো নেমে ছড়িয়ে ছিটিয়ে বর্তমানে রয়েছে তারা সুযোগ পেলেই জুলাইয়ের মতো করে আবারও হত্যা ও রক্তের খেলায় মেতে উঠবে সংগ্রামে বসতে আজকের এই দিনে ষোলো জুলাই দু হাজার চব্বিশে আবু সাইদ শান্ত ওমর সহ ছয়জন ভাইকে আওয়ামী লীগ সাংদা পাঙ্গারা এবং পুলিশরা পাখির মতো গুলি করে হত্যা করেছিল আজকে আবারও সেই আওয়ামী লীগের বান্ডারা আমাদের বন্ধুদেরকে হত্যা করার পরিকল্পনা করেছিল আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বর্তমান সরকারকে আপনারা চুলে রক্তের উপর দিয়ে এখানে বসেছেন শত শত যুবকেরা তার তালা রক্ত ঢেলে দিয়ে আপনাদের জন্য চেয়ারকে মসৃণ করে দিয়েছে কিন্তু আপনারা শহীদদের রক্তের সম্মান দিতে ব্যর্থ হয়েছেন শুধু তাই নয় আমরা দেখেছি আপনারা ইনভেস্টমেন্ট সামিট বোঝেন আপনারা সুইজারল্যান্ডের সফর বোঝেন সুইডেন সফর বোঝেন মানবিক করিডর বোঝেন কিন্তু আওয়ামী লীগের বিচারকে আপনারা বোঝেন না আওয়ামী লীগকে গ্রেফতারকে আপনারা বোঝেন না আপনাদেরকে উত্তর দিতে হবে আপনারা কবে এই সচিবালয় থেকে আওয়ামী লীগের দালারকে উৎখাত করবেন আপনারা কবে এই পুলিশ লীগ এবং গোয়েন্দা বাহিনী যারা জুলাই গণহত্যায় জড়িত ছিল তাদের আপনারা কবে বিচারের মুখোমুখি করবেন আমরা সেটা আজকে জানতে চাই অপহরণকারী গাজীদের সভ্যের দেশ আপনারা করতে পারবেন না তা জনগণ ইতিমধ্যে বুঝে গেছে আমরা বলতে চাই আপনারা বিপ্লব হবেই অহেতন আপনারা বিপ্লবী হয়ে ওঠেন যদি আপনাদের উদাসীনতার কারণে কোনো জুলাই যোদ্ধা রক্তে আবার রঞ্জিত হয় কোনো সাধারণ জনগণ আবার রক্তে রঞ্জিত হয় জুলাই ও পুত্থান যদি বেহাত হয়ে যায় বিপ্লবের বন্ধুর করতে আমরা না পারি তাহলে ইন্টারিম আপনি মনে রাখবেন আপনাদের সবাইকে জনগণের মুখোমুখি করতে আমরা বাধ্য হব আমরা বলতে চাই আপনারা যারা সরকারে বসে আছেন স্পষ্ট করে আপনারা শুনে রাখুন আপনারা যদি যুদ্ধ সময়ের মধ্যে গোপালগঞ্জের ঘটনায় এই সময়ের মধ্যে গ্রেফতার না করেন তাহলে আমরা তীব্র আন্দোলন করে তুলতে বাধ্য হব দ্রুত সময়ের মধ্যে গোপালগঞ্জে গিয়ে যদি আপনারা উচিত শিক্ষা দিতে না পারেন তাহলে কিন্তু জনগণ আপনাদেরকে উচিত শিক্ষা দিতে বাধ্য হবে সংগ্রামে উপস্থিতি আমি ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আরো আহ্বান করছি কম সময়ের মধ্যে সবাইকে গ্রেপ্তার করে জনগণকে বুঝিয়ে দিন যে আপনারা শহীদের রক্তকে সম্মান দিতে জানেন জনগণের ভাষাকে আপনারা বোঝেন তরুণদেরকে আপনারা গুরুত্ব প্রদান করেন সংগ্রামী উপস্থিতি আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে ভারত ভারতের দালাল মুক্ত